নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। আজকে আমি করবো যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা অনেক বড় বড়, আমি পরিষ্কার করে নিয়েছি না, পুরো ছাল ঠাল ফেলে দিয়েছি। তো এই চিংড়ি মাছটা করব আমি মালাইকারি। এদিকে আমি নারকেলটাই যে কোরানো হয়ে গেছে, আর এদিকে কিছু এই যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করে নেব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করি আমি তাহলে, দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। আর এদিকে আমি এই যে নারকেল থেকে দুধটা বের করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে দেবো। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নেব। কড়াইটাতে আমি আবার তেল দিয়ে দেবো। এদিকে আমি একটুখানি পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট করে নিয়েছি, আর এদিকে তো নারকেলের দুধটা বের করে নিয়েছি আমি।
তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। এদিকে দিয়ে দেবো গোটা জিরে। এটাতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এদিকে দিয়ে দেবো জিরা পাউডার, আর এদিকে সামান্য দিয়ে দেবো ধনে পাউডার। মশলাটা ভালো করে বন্ধুরা কষাবো। এবার আমি এই যে কাজু বাদামটা পেস্ট করে নিয়েছি, কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। আপনারা বন্ধুরা কাজু বাদাম ছাড়াও করতে পারেন, কাজু বাদামটা দিলে একটু টেস্ট হবে। সেইবার আমি এই যে যে নারকেলের দুধটা বের করে রেখেছি এটা দিয়ে দেবো। দেখেন মালাইকারি অনেক রকম পদ্ধতিতে বানানো যায়, পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন। আমি পেঁয়াজ রসুন ছাড়া আগে করেছি, ভিডিও ছাড়া আছে, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাম। বন্ধুরা আমি এবার মাছগুলো ঢেলে দেবো।
দেখেন আমার এটাও ঘন হয়ে আসছে, কালার দেখেছেন বন্ধুরা? আমরা অত শুকনো শুকনো করব না, একটুখানি ঝোল রাখবো, কেন কি ভাত দিয়ে খাবো তো, একটুখানি আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা মালাইকারিটা আমার হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। একটু ঝোল রাখলাম কেন কি ভাত দিয়ে খাবো, আর লোক অনেক, তো একটু ঝোল না হলে পরে হবে না সবার। দেখেন বন্ধুরা সব কাজু বাদাম আর নারকেলের ছিল। নারকেল আর কাজু বাদাম দুটোই এইভাবে দিয়ে না করে খাবেন। যারা যারা শুধু নারকেল দিয়ে খান, কাজু বাদাম দিয়ে খাননি, একবার করে খাবেন। এর বন্ধুরা এতে না আরো বেশি মতলব স্বাদটা বাড়িয়ে দেয় মালাইকারির। দেখুন হয়ে গেছে বন্ধুরা আমার মালাইকারিটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।